আমরা বিরতিতে যাবার আগে রাজ্জাকি ভাইয়ের বেশ কিছু কথাবার্তা শুনছিলাম। বিএনপিকে নিয়ে বেশি উনি কথা বলছিলেন, তার হতাশার জায়গা, আফসোসের জায়গায় তিনি বলছিলেন যে, এবং পলিটিক্যাল অ্যারেঞ্জমেন্টের একটি কথা তিনি বারবার বলছিলেন যে আসলে এই ধরনের অ্যারেঞ্জমেন্টগুলি বিএনপি করছে বা হয়ে গেছে কোনো রকমভাবে। আপনি কি বক্তব্য আসলে
না, এখানে আমি পলিটিক্যাল অ্যারেঞ্জমেন্ট হোক বা রাষ্ট্রীয় অ্যারেঞ্জমেন্ট হোক, সরকারের অ্যারেঞ্জমেন্ট হোক, সে বিষয়ে পরে আসছি। এখানে বিষয়টা হচ্ছে, আমি শুরুতেই বলেছি যে আমরা একটা সত্যিকার অর্থে একটা ক্রাইসিস ফেস করছি, কোনো সন্দেহ নাই। গোটা জাতি একটা ক্রাইসিসের মধ্যে আছে। এই ক্রাইসিস থেকে উত্তরণের যে পথ, এটার জন্যই তো আপনার এই জাতীয় সনদ বলেন বা ওই বিভিন্ন কমিশন গঠন করা, এগুলোর চেষ্টা হচ্ছে। গণভোট নিয়ে ঐক্যমত পোষণ হয়েছে, আর আশা করি আগামী সতেরো তারিখ জুলাই সনদের আমরা ডিক্লারেশন একটা পাবো এবং সেটা সমস্ত রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতেই আমরা পাবো। এখন বিষয়টা হচ্ছে যে বাংলা আমাদের সংবিধানের মধ্যে এখন গণভোটের কোনো প্রভিশন নাই। বর্তমান সংবিধান থেকে শেখ হাসিনা উঠিয়ে দিয়েছে, গণভোটের প্রভিশন আগে ছিল। এখন গণভোটটাও যে আমি আয়োজন করব সেটাও কিন্তু সংবিধানে আমাকে পরবর্তীতে অন্তর্ভুক্ত করা লাগবে, ঠিক আছে না?
করতে হবে? জি,
এই গণভোটের মধ্যে যেহেতু সেটেলড ইস্যু, আমরা গণভোটটা কিসের উপর করব? আমরা যে আগামী সতেরো তারিখে যে জুলাই সনদের ডিক্লারেশন দেব, সেটাই গণভোটে আমি আপনার বৈধতা নিয়ে আসব। রাজ্জাক ভাই যেটা বলেছে যে অবশ্যই গণভোট বাংলাদেশে অতীতে তিনটা হয়েছে, তার মধ্যে একটা ছিল অ্যাবসলিউট সংবিধানের উপরে, হ্যাঁ, তো সুতরাং গণভোট সংবিধানের উপরে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার এখন বর্তমান গণভোট আপনি করবেন জনমত যাচাইয়ের জন্যে, এই গণভোটটা আমরা বলছি যে নির্বাচনের দিন, গণভোট নিয়ে কিন্তু আর কোনো বিরোধ বিতর্ক নাই। আবার কোনো কোনো দল বলছে যে নির্বাচনের আগে এটা করতে হবে।
তাহলে তো জুলাই সনদ অনুযায়ী যে নির্বাচনের কথা বলছে সেই দিকে বিএনপি যাচ্ছে না।
জুলাই সনদ অনুযায়ী নির্বাচন, নির্বাচন তো নির্বাচনই, নির্বাচনের নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবে, নির্বাচনটা একটা অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ হবে। আর জুলাই সনদটা আমরা আগামীতে যারা সংসদ সরকারে যাবে, যেগুলো সাংবিধানিক বিষয় রয়েছে সেগুলো সংবিধানে, আজকে আমি গণমাধ্যমে দেখলাম যে এটা ওই ঘোষণার সময় একটা টাইম ফ্রেম দিয়ে দিতে পারে যে আগামী সংসদে ছয় মাসের মধ্যে এগুলো, এই ধরনের একটা আলোচনা, যেটা আমরা সতেরো তারিখের মধ্যে অপেক্ষা করি।
ছয় মাসের মধ্যে একটি টাইম দিতে পারে আর কি পরামর্শ যে
আসলে এগুলো অনুমানের উপর আলোচনা করাটাও ঠিক হবে না। তবে বাংলাদেশের সংবিধানে খুব পিকুলিয়ার, গত পঞ্চদশ সংসদে শেখ হাসিনা যেটা করে গেছে, আপনার আপনি সংবিধানের একশো বাহাত্তর অনুচ্ছেদ আপনি বহাল রেখেছেন, সেখানে বলছেন যে একশো বাহাত্তর অনুচ্ছেদে আপনি যে কোনো বিষয়, সংবিধানের যে কোনো বিষয় তিন মানে টু থার্ড মেজরিটি হলেই আপনি সেগুলো সংশোধন পরিবর্তন, হ্যাঁ একশো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ বোধ হয় না, বিয়াল্লিশ। হুম,
সেগুলোর মধ্যে দিয়ে আপনি পরিবর্তন, সংযোজন, বিয়োজন করতে পারবেন। আবার ওই সংবিধানের মধ্যে লিখছেন যে এই এই কিছু কিছু ধারা এগুলো কোনোভাবেই পরিবর্তনযোগ্য নয়।
হ্যাঁ হ্যাঁ, এতে সাতের সাতের খ বদল হবে না।
তো এই যে এই যে এই যে একটা সাংঘর্ষিক,
সাংঘর্ষিক না হারুন ভাই, আমি কমপ্লিমেন্ট দিই, সাংঘর্ষিক না, এটা একদম স্টপ।
তো
আপনি এটা এটা নাড়াচাড়া করতে পারবেন না, এটা হাতে দিতে পারবেন না, কিচ্ছু পারবেন না, আপনি মহাবিপদে পড়বে সবাই।
নাড়াচাড়া করা যাবে না, হাতি দেওয়া যাবে না, কোনো গণভোট করে করা যাবে না, মানে এইটা একটা, এগুলো এগুলো একটা অদ্ভুত ধরনের, এটা কোনোদিন হতে পারে না। সংবিধানে পরিবর্তনযোগ্য, এটা তো কোরআন শরীফ না যেটা কোরআন পরিবর্তন কেউ করতে করে করে ফেলবে। তারপরে আপনার এখানে আপনি গণভোটের যে বিষয়টা ছিল, গণভোটটা উঠিয়ে দিয়েছে এই একটা কারণে যে ভবিষ্যতে গণভোট থাকলে যে আজকে আমরা গণভোট আয়োজন করতে, এটাও কিন্তু সংবিধানের বাইরে আছে। যে কারণে আপনার আমরা নির্বাচনের দিন কেন বলছি, নির্বাচনের দিন আপনার যে ভোটারদের উপস্থিতি, নির্বাচনে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবে, যার ফলশ্রুতিতে নির্বাচনের দিন ভোটারদের উপস্থিতির যে পার্সেন্টেজটা থাকবে, ধরেন পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ভোটের উপস্থিতি হতে পারে, যে পরিমাণ ভোটার উপস্থিতি থাকবে আপনার গণভোটেরও সেই কাস্টিং রেট একই রকমই আসবে, ঠিক আছে না? যেহেতু এটা সেটেলড, আমরা তো রাজনৈতিক দলগুলো গণভোটের ব্যাপারে শুধু এখানে হ্যাঁ না, আপনার আমরা এতগুলো সাধারণ ভোটার গ্রামের মফস্বলের এই চৌরাশি দফা সম্পর্কে তারা অজ্ঞ, এরা এসব ব্যাপারে মোটেও অকিবহাল না, সচেতন না, কিচ্ছু জানে না। কিছু সচেতন মানুষ যারা তাও তাও চৌরাশিটা সম্পর্কে যদি আমাকেই প্রশ্ন, আমি এখনো বলতে পারবো না। তো যা স্বাভাবিক কারণে এইটা গণভোটটা করতে হচ্ছে কেন, যে এই বিভিন্ন বিষয় নিয়ে আমরা যে ঐক্যমত পোষণ করেছি সে বিষয়গুলোকে একটা আইনি কাঠার মধ্যে নিয়ে যাওয়া, সেটার জন্য গণভোট। তো সুতরাং নির্বাচনের দিন আপনি হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, আর না হলে আপনার সঠিক হবে, এটা আমি মনে করি না। আর না হওয়ার ক্ষেত্রে আমার জায়গা থেকে আমার যেটা একটা অ্যানালাইসিস, আপনি যদি অন্য দিন করেন, ধরেন যে আপনি নভেম্বরে করতে, জামাত বলছে নভেম্বরে, জামাত তো আমি বলবো গত পঁচাশি বছর তাদের জন্মলগ্ন এই সমস্ত ক্ষেত্রেই তারা একটা বিভ্রান্তি তৈরি করেছে সব সময়। একাত্তরে বলেন, আপনার ছিয়াশিতে বলেন, এই এখন বলেন, ইভেন সাতচল্লিশে বলেন, তারা রাজনৈতিক দল হিসেবে অলওয়েজ একটা ইতিহাসের টার্নিং পয়েন্টগুলোতে সবসময় বিভ্রান্তি তৈরি করেছে সব সময়। তো এখন এই ক্ষেত্রে আপনার আপনি গণভোট আগে করবেন, এখন এখানে গণভোটের মধ্যে কোনো পার্সেন্টেজের কথা, আগেকার পার্সেন্টেজগুলো দেখবেন যে জিয়াউর রহমান সে যে গণভোট হয়েছে আটানব্বই পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে, তার মধ্যে অষ্টআশি পার্সেন্ট হ্যাঁ হয়েছে। তো এখন আপনি গণভোট করবেন, গণভোটে দেখা গেল যদি নির্বাচনের দিন যে পার্সেন্টেজটা হয়, আমি লিখে দিচ্ছি কাগজে কলমে, যদি অন্য দিন করেন তাহলে এটা রাষ্ট্রীয় অ্যারেঞ্জমেন্টে আপনার গণভোট হবে, তাহলে আপনার অ্যারেঞ্জ গণভোট করতে হবে, আপনাকে পার্সেন্টেজ দেখানো দেন, আপনি ভোটার উপস্থিতি সন্তোষজনক হবে না, হবে না, আগ্রহ মানুষের থাকবে না যে কি এখানে কোনো সরকারের পরিবর্তন নাই, কোনো প্রার্থী নির্বাচন নাই, কোনো কিছু নেই। আমি বাস্তবতার কারণে বলছি, তার কারণ এখানে জনমত আছে গেলেই হবে কিছু, তো দেখা গেল পাঁচ পার্সেন্ট ভোট কাস্ট হলো বা দশ পার্সেন্ট কাস্ট হলো, তখন তো আপনি আপনার মতো গণমাধ্যম থেকে আলোচনা শুরু করবেন যে এই একশো ভাগ ভোটের মধ্যে কেন দশ ভাগ আপনার, এটার বৈধতা কি, এটাকে কিভাবে গ্রহণ করা যায়, এটা বহু প্রশ্ন আসবে, আমি আপনাকে আগাম বলে দিচ্ছি।
মানুষ প্রত্যাখ্যান করে মানে
সুতরাং আমরা, আমি মনে করি যে যারা এসব বিষয়গুলো নিয়ে বিতর্ক তৈরি করছেন, খুব চিন্তা ভাবনা করে করতে হবে আপনাকে, চিন্তা ভাবনা করে করতে হবে এক। আর দুই নম্বর হচ্ছে আজকে কি ভাই যে কথাগুলো বলেছেন যে আমাদেরকে ভাবতে হবে যে এখানে যদি আজকে কোনো কারণে নির্বাচন ভণ্ডুল হয়, নির্বাচন না হয়, নির্বাচন না হয়, উনি হয়তো বিএনপির জন্য ই প্রকাশ করছেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে একা বিএনপির দায়িত্ব না, নির্বাচনকে অবাধ সুষ্ঠু করা সবার দায়িত্ব, নির্বাচনে গ্রহণযোগ্যতা করা একটা সবার দায়িত্ব, এবং এই অন্তর্বর্তী সরকারকে আপনার নির্বাচনের মধ্য দিয়ে যে সংসদ গঠিত তাদেরকে বৈধতা দেওয়া, এই বর্তমান আমরা যারা আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম, যারা সমর্থন দিয়েছি, তাদের সবার দায়িত্ব।
না, আমি এটা সবসময় বলি।
সুতরাং আপনি যদি তাদেরকে ফেলে দেন, তাহলে তো ফেলে দিলে এটা এটা অহেতুক তাদেরকে দায়িত্ব দিয়ে এটা বিপদের মধ্যে ফেলে দেওয়া, তারা একটা জাতির ক্রাইসিস টাইমে দায়িত্ব পালন করছে, সেটা ভাবতে হবে আপনাকে। সুতরাং তারা যে চেষ্টা করছে না তা না, এতগুলো রাজনৈতিক দলকে নিয়ে একের পর এক একের পর এক সিরিজ বৈঠক করছে এবং চেষ্টা করছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমঝোতা বা ঐক্যমত প্রতিষ্ঠা করার এইসব ক্ষেত্রে, না হলে এটা আমাদের সবার জন্য অমঙ্গল বয়ে আনবে।
জি
তা আমি মনে করি যেটা আপনার গণভোটের ক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিমত, যদিও বিএনপির জায়গা থেকে গণভোটের ক্ষেত্রে আপত্তি ছিল, কারণ আলটিমেটলি আপনি জুলাই সনদের ক্ষেত্রে একটা রাজনৈতিক দলিল, এটাকে আপনার আইনি কাঠামো তা আপনি সংবিধানে যে দিবেন, আপনি গণভোট তার সংবিধান এখন নাই।
জি হারুন ভাই,
সুতরাং আমরা যে যে দাবি দাওয়াগুলো নিয়ে বা যে প্রস্তাবগুলো নিয়ে আমরা ঐক্যমত পোষণ করছি, এই আস্থার অভাব যদি থাকে যে আমি ক্ষমতায় গেলাম, আমি ক্ষমতায় গিয়ে এই এত দীর্ঘ লং আলোচনার মধ্য দিয়ে আমি যেসব বিষয়গুলো আমরা সিদ্ধান্তে ঐক্যমত হলাম, একটা দলিল স্বাক্ষরিত হলো, সেগুলো আমি গিয়ে পরিবর্তন করব, মানব না, তাহলে তো দেশে ভাই রাজনীতি করা যাবে না। এই বিশ্বাসটুকু তো থাকতে হবে যে আজকে আজকে আপনার এই আলোচনার মধ্য দিয়ে আমি মনে করি না যেটা যেটার কারণে বিএনপির ক্ষেত্রে গণভোটের ব্যাপারে বিএনপি আপত্তি ছিল বা বিএনপি রাজি ছিল না, একটা কারণে, অন্য কোনো কারণ না।
জি
আপনি আলোচনার মধ্য দিয়ে একটা দলিল তৈরি করলেন, সবাই স্বাক্ষর করলেন, এটা তো একটা রাষ্ট্রীয় দলিল হবে। এইটার পরে এর আগে ওই যে আমরা তিন দলের উপর রেখা, জোট রেখায় সব বলে আমরা তো ছাত্র রাজনীতি করেছি, আমি জানি না এরকমভাবে আপনার অফিসিয়ালি কোনো আলাপ আলোচনা করে তিন দলের দলিল জাতীয়ভাবে প্রকাশ করছিল, আমার জানা না এরকম।
জি আমরা সেটা
তবে এখন তো আপনার এটা জাতি জানছে, দেখছে, সুতরাং এখান থেকে বেরিয়ে যাওয়া এই সমস্ত রাজনৈতিক দলের জন্য কাউরির জন্য আপনার এটা আমি মনে করি না যে এটা ভাবা উচিত। সুতরাং আপনি যেটাই করেন না কেন, আপনাকে সবগুলোই আপনাকে আগামী জাতীয় সংসদে আপনাকে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।